Hello viewers, welcome to my YouTube channel. তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম ডাউনলোড করবে এবং তোমরা কিভাবে এই ফর্মটা সঠিকভাবে পূরণ করে ক্যাম্পে জমা দেবে এবং এই ফর্মটা পূরণ করার আগে তোমরা কী কী ডকুমেন্টস তোমাদের সঙ্গে নিয়ে বসবে সেটাও আমি বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করছি। প্রথমে তোমরা কী কী ডকুমেন্টস নিয়ে বসবে ফর্মটা পূরণ করতে সেটা আমি বলবো এবং যেই যে ডকুমেন্টসগুলো দিয়ে তোমরা ফর্মটা পূরণ করবে সেই ডকুমেন্টসের কিন্তু প্রত্যেকটা একটা করে জেরক্স এই ফর্মটার সঙ্গে পিন করে তোমাদেরকে ক্যাম্পে জমা দিতে হবে। তো প্রথমে তোমরা দেখো কী কী ডকুমেন্টস লাগছে। দেখো, প্রথমে বাংলার যুবসাথী প্রকল্পে আবেদন করার জন্য যেই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে তার মধ্যে প্রথম হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের কালার ফটো, দুইয়ে হচ্ছে আধার কার্ডের জেরক্স, তিনে হচ্ছে ভোটার কার্ডের জেরক্স, চার হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতার জেরক্স এবং পাঁচে জাতিগত শংসাপত্র এসসি এসটি ওবিসি জেরক্স যদি থাকে এবং মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ডের জেরক্স এবং সাথে হচ্ছে মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট বা সার্টিফিকেটের জেরক্স। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে তোমরা সাথে বসবে, পূরণ করবে এবং তোমরা এই ফর্মটা পূরণ করে ক্যাম্পে গিয়ে জমা দেবে। তো চলো আমি এবারে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা যুবসাথী প্রকল্পের ফর্ম পূরণ। তো আমি কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি যে এই ফর্মটা পূরণ করার জন্য কোন কোন ডকুমেন্টস তোমরা সঙ্গে নিয়ে বসবে। তো আমি এই প্রকল্পটার সম্পর্কে তোমাদেরকে একটু ছোট্ট করে জানিয়ে দিই, তোমরা তো প্রত্যেকেই অলরেডি জেনে গেছো। তো প্রথমে বলি, যারা মাধ্যমিক পাস করেছো তাদের জন্য কিন্তু এই প্রকল্পটা। শুধু মাধ্যমিক পাস করলে হবে না, তাদের বয়স কিন্তু একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং এই ফর্মটা ছেলে মেয়ে প্রত্যেকেই ফিল আপ করতে পারে। যে সমস্ত ক্যান্ডিডেট কিন্তু তোমরা স্কলারশিপ পাচ্ছ কিন্তু তোমাদের বয়স একুশ বছরের বেশি আছে, তোমরা কিন্তু তারপরেও এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারো। কিন্তু যে সমস্ত যারা একুশ বছরের বেশি কিন্তু কোনো স্কলারশিপ পাচ্ছ না, বাট তোমরা কৃষক বন্ধু বা মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ, তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে না। শুধুমাত্র যারা যারা এডুকেশন পারপাসের কোনো স্কলারশিপ পাচ্ছে বাট তাদের বয়স একুশের বেশি এবং চল্লিশের মধ্যে, তারাই কিন্তু এই প্রকল্পটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো ঠিক আছে, একদম সহজভাবে বুঝিয়ে দিলাম। এবং চলো ফর্মটা কীভাবে পূরণ করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমরা আমার এই ডিসক্রিপশান বক্সেই ফর্মটা দেওয়া থাকবে, তোমরা আমার এই ডিসক্রিপশান বক্স থেকেই তোমরা এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারো। তো প্রথমে তোমরা ফর্মটা ওপেন করবে। ওপেন করার পর তোমাদের সামনে ঠিক এইখানে দেখাবে যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এই যে এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটা দেখাচ্ছে, এটা কিন্তু তোমাদেরকে পূরণ করার প্রয়োজন নেই, এটা কিন্তু তোমাদেরকে দুয়ারে সরকারের ক্যাম্প থেকেই ওরা ফিল আপ করে নেবে, ঠিক আছে? এটা ফাঁকা রাখবে। এবং একদম ওপরের ডান দিকে যদি তুমি দেখো, এখানে একটা কালার পাসপোর্ট সাইজ ছবি লাগাতে বলা হয়েছে এবং ছবির উপরে কিন্তু তুমি সই করবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা ঘর কিন্তু এখানে ইংরেজি অক্ষরের বড় হাতের লিখবে, সেটাও বলে দেওয়া হয়েছে। এবং দেখো তারপরে কি বলা হয়েছে, উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, অর্থাৎ তোমার এডুকেশান পারপাস সার্টিফিকেটে, মানে তোমার মাধ্যমিক বা এইচএস বা তুমি তোমার কোয়ালিফিকেশান যাই হোক না কেন, সেই সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের সার্টিফিকেটে যেই নামের স্পেলিং আছে সেই নামের স্পেলিংই কিন্তু এখানে লিখবে, ঠিক আছে? তোমার পার্সোনাল ডকুমেন্টসের স্পেলিং এখানে লিখবে না, এখানে কিন্তু বলা হয়েছে as in M P or equivalent exam. তো চলো নেক্সট কি বলা হয়েছে। নেক্সট এখানে বলা হয়েছে মোবাইল নম্বর, এবং এই যে মোবাইল নম্বরটা তোমরা এখানে দেবে সেটা কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকা সেই মোবাইল নম্বরটাই দেবে, ঠিক আছে? তারপরে বলা হয়েছে মেল আইডি, তো মেল আইডি ম্যান্ডেটারি না, যদি থাকে দেবে নাহলে না। এবং তারপরে বলা হয়েছে জেন্ডার, অর্থাৎ তুমি যদি মেল হও মেলে টিক করবে, যদি ফিমেল হও তাহলে ফিমেলে সিলেক্ট করবে। এবং তারপরে বলা হয়েছে তারপরে বলা হয়েছে ডেট অফ বার্থ, তো তুমি এখান থেকে তোমার ডেট অফ বার্থটা যেটা আছে সেটা এখানে বসিয়ে দেবে, কিন্তু ডেট অফ বার্থটা তোমাকে এক চার দু হাজার ছাব্বিশ তারিখের বছর অনুযায়ী তোমাকে বসাতে হবে, ঠিক আছে? তো ডেট অফ বার্থটা বসিয়ে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছ দেখাচ্ছে পিতার নাম, এখানে তুমি তোমার বাবার নাম লিখে দেবে। তারপর বলা হয়েছে তোমার মায়ের নাম, এখানে তোমার মায়ের নাম বসিয়ে দেবে। তারপরে বলা হয়েছে স্পাউস নেম বা স্বামী বা স্ত্রীর নাম, যদি তুমি বিবাহিত হও তাহলে তোমার স্বামী বা স্ত্রীর নাম লিখবে, আর নয়তো এখানে কিছু লেখার প্রয়োজন নেই। ওকে, তারপরে বলা হয়েছে তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করো। যদি তুমি এসসি, এসটি বা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে কিন্তু তোমাকে এখানে সেই সার্টিফিকেটের নম্বরটা লিখতে হবে। যদি তুমি জেনারেল থেকে বিলং করো তাহলে কিন্তু এখানে কোনো সার্টিফিকেট নম্বর লেখার প্রয়োজন নেই। তো তারপরে বলা হয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড না আনম্যারিড, যদি বা বিধবা নাকি সেপারেট, তো তুমি যেটা হও সেটাতে ক্লিক করবে, এখানে সেটাতে টিক চিহ্ন দেবে। যদি আনম্যারিড হও তাহলে আনম্যারিডে টিক চিহ্ন দেবে। তো তারপরে এখানে তোমার ফুল অ্যাড্রেস চাইছে, এখানে যে ফুল অ্যাড্রেস চাইছে প্রথমে দেখো বাড়ির নম্বর চাওয়া হয়েছে, বাড়ির নম্বরটা কিন্তু তুমি দু হাজার ছাব্বিশের ড্রাফট রোলের যে ভোটার লিস্ট আছে সেখানে কিন্তু তুমি তোমার বাড়ির নম্বর পেয়ে যাবে, সেইখান থেকে তুমি তোমার বাড়ির নম্বরটা বসাবে। তারপরে বলা হয়েছে গ্রামের নাম, তারপরে ডাকঘর, তারপরে পঞ্চায়েত, তারপরে ব্লক, তারপরে থানা, তারপরে জেলা, তারপরে পিনকোড এবং স্টেট তো দেওয়াই আছে। এবং তোমাকে কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে গেলে। তো এটা তুমি পরপর বসিয়ে দেবে। যদি তুমি গ্রাম থেকে বিলং করো গ্রামের নাম, যদি শহর থেকে বিলং করো শহরের নাম, এবং তোমার পোস্ট অফিস, পঞ্চায়েত, যদি তুমি শহর থেকে বিলং করো তাহলে ওয়ার্ড, যদি তুমি পৌরসভা থেকে বিলং করো তাহলে তোমার পৌরসভার নাম। তো যে যেটা থেকে বিলং করো সেইটা সুন্দর করে তোমার অ্যাড্রেসটা ইংরেজি অক্ষরের বড় হাতের ফিল আপ করে দেবে, ঠিক আছে? তো চলো তারপরে ফর্মে কী আছে আমি দেখে নেব। তারপর এখানে বলা হয়েছে তারপর এখানে বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষার বিবরণ, মানে তোমার মাধ্যমিকের রোল নম্বর এখানে বসাতে হবে, এখানে নম্বর বসাতে হবে, এখানে কত সালে মাধ্যমিক দিয়েছো সেটা কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, সেই কত সালটা বসাতে হবে। তারপরে তুমি কোন বোর্ড থেকে দিয়েছো, ডব্লিউবিবিএসই নাকি এসসিবিএসই নাকি আইসিএসই নাকি মাদ্রাসা বোর্ড থেকে। তো তুমি যে বোর্ড থেকে দিয়েছো সেই বোর্ডের নাম কিন্তু তোমার মাধ্যমিকের অ্যাডমিটে বা সার্টিফিকেটে লেখা থাকবে, সেই বোর্ডের উপরে তুমি ঠিক চিহ্ন দিয়ে দেবে।
ওকে, দেন এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো তোমার শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ যেটা আছে, তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো বা এম এ হয়ে থাকো বা এইচএস হয়ে থাকো, যেটাই হয়ে থাকো না কেন, এই ঘরটায় কিন্তু তুমি তোমার যে শিক্ষাগত যোগ্যতা সেটা বসিয়ে দেবে। তারপর এখানে বলা হয়েছে বর্তমান পেশা, তুমি বর্তমানে কি কাজ করো। বিজনেস থাকলে তুমি যদি বর্তমানে বিজনেস করি বিজনেস করো তাহলে তুমি বিজনেস লিখবে, যদি তুমি স্টুডেন্ট হও তাহলে স্টুডেন্ট লিখবে। ওকে, তারপরে যে ঘরটা বলা হয়েছে এটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। এই ঘরটা যদি তুমি ভুলভালভাবে ফিল আপ করো তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো দেখো, প্রথমে বলা হয়েছে ব্যাঙ্ক ডিটেলস, এই ঘরটায় ব্যাংকের নাম বলা হয়েছে তুমি, তো এই ঘরটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ধীরে ধীরে ফিল আপ করবে যেন একটা অক্ষরও ভুল না হয়। এবং যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্যাংকের সঙ্গে কিন্তু আধার কার্ড অবশ্যই লিঙ্ক থাকতে হবে, ঠিক আছে। এটা কিন্তু বলা হয়েছে এখানে ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে যুগ সংযুক্ত, সেই অ্যাকাউন্টটাই দিতে হবে। অনেকে তিন চারটে অ্যাকাউন্ট থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সমস্ত সবগুলো অ্যাকাউন্টের সঙ্গেই আধার কার্ড লিঙ্ক থাকে না। তো যেই অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে সেই অ্যাকাউন্ট নম্বরটাই তুমি এখানে দেবে। তারপরে বলা হয়েছে শাখার নাম, তারপরে অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড। তো তুমি বইয়ের যে প্রথম পাতা আছে সেখানে কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবে, সেটা সুন্দর করে এখানে ফিল আপ করবে। তারপর এখানে বলা হয়েছে তুমি সরকারের অন্য কোনো শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া অন্য কোনো প্রকল্প যদি পেয়ে থাকো তাহলে কিন্তু এখানে হ্যাঁতে টিক দেবে, আর যদি তুমি অন্য কোনো প্রকল্প না পেয়ে থাকো তাহলে কিন্তু এখানে নাতে টিক চিহ্ন দেবে, ঠিক আছে। তো শিক্ষাগত মানে এডুকেশন পারপাসের স্কলারশিপ বাদে যদি তুমি একুশ বছরের বেশি বয়স হয়ে থাকে এবং তুমি মাধ্যমিক পাস হয়ে থাকো, যদি তুমি কৃষক বন্ধু পাও সেক্ষেত্রে কিন্তু তুমি এখানে হ্যাঁতে টিক চিহ্ন দেবে। এবং মহিলাদের ক্ষেত্রে যদি লক্ষ্মীর ভাণ্ডার টিক চিহ্ন পাও সেখানেও কিন্তু হ্যাঁতে টিক চিহ্ন দেবে। এবং যাদের একুশ বছরের বেশি বয়স, তোমরা এই দুটোর মধ্যে একটাও পাও না এডুকেশান পারপাসের স্কলারশিপ ছাড়া, তারা কিন্তু নাতে টিক চিহ্ন দেবে। ওকে, তো এটা কিন্তু একটু ঠিকঠাকভাবে দেবে। এবং তারপরে আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি প্রথমে যে কী কী ডকুমেন্টস লাগবে। তো সবশেষে এখানে ডকুমেন্টগুলো বলা হয়েছে এবং এখানে টিক চিহ্ন দেবে তুমি যেই যেই ডকুমেন্টসগুলো দিয়েছো। মাধ্যমিক অ্যাডমিট দিলে এখানে টিক চিহ্ন দেবে, মাধ্যমিকের সার্টিফিকেট, আধার কার্ড, তারপরে বলা হয়েছে ভোটার কার্ড, তারপরে বলা হয়েছে ব্যাঙ্ক পাসবুক এবং তারপরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট। তো এই বক্সগুলোই টিক চিহ্ন দেবে তুমি যেই যেই ডকুমেন্টসগুলো দিচ্ছ। তো এখান থেকে তোমার থেকে একটা স্বীকারোক্তি নিচ্ছে যে তুমি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং তুমি স্থায়ী বাসিন্দা এবং তুমি একজন বেকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছ না, যার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি প্রকল্প কর্তৃপক্ষকে জানাবো। এবং তারপরে একটা বলা হয়েছে যে তারপরে বলা হয়েছে আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। তো তারপরে এখানে তোমরা ডেট দিয়ে দেবে এবং এই ঘরটায় তোমরা তোমাদের একটা সিগনেচার করে দেবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছি। তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো thank you so much.